যে কারণে ফেরত পাঠাচ্ছে বাংলাদেশিদের ইউএসএ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো আপনি পাবেন ইউএসএ নিয়ে। শুধু তাই নয়, কখন কোন দেশ ভিজিট ভিসা হচ্ছে, কখন কোন দেশের রেশিওটা ভালো, কখন কোন দেশে আপনি সমস্যা রয়েছে, কখন কোন দেশে ঘুরতে যাওয়াটা আপনার জন্য বেস্ট হবে, এই রিলেটেড অসংখ্য ভিডিও পাবেন। এর বাইরেও যাদের ছোটোখাটো কোনো কোশ্চেন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে মূল আলোচনায়। আপনারা দেখতে পাচ্ছেন বা গত কয়েকদিন যাবত আপনারা জানেন যে ইউএসএ নতুন গভর্নমেন্ট এসেছে। বর্তমানে যেটা দেখা দিয়েছে 31 জন বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে ইউএসএ। অর্থাৎ বাংলাদেশের 31 জনকে দলে ধাপে ধাপে বিভিন্ন ধাপে আপনারা জানেন যে ইউএসএ নতুন গভর্নমেন্ট এসেছে। নতুন গভর্নমেন্ট আসার পর কিন্তু যেই দেশেরই গভর্নমেন্ট পরিবর্তন হোক না কেন তিনি কিন্তু চেষ্টা করে তার জায়গা থেকে যে আসলে তার দেশ কিভাবে ভালোভাবে চলবে, তার দেশ কিভাবে উন্নত হবে এই রিলেটেড। এবং প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা গভর্নমেন্টই চায় তিনি বেনিফিটেড হোক এবং দেশের জন্য কাজ করুক। এটা বাংলাদেশি গভর্নমেন্টও চায়, ইউএস এর বলেন, ইউকে বলেন, কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, সকল গভর্নমেন্ট চায় যে তার দেশটা ভালো থাকুক এবং সে দায়িত্ব নেওয়ার ফলে যাতে একটু হলেও ডেভেলপমেন্ট হয়। তার এই ধারাবাহিকতায় বর্তমান যে গভর্নমেন্ট এসেছে তিনি কিন্তু আপনারা জানেন যে নিত্য নতুন পরিবর্তন করতেছে দেশের জন্য। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। আপনারা জানেন যে ইউএসএ বড় কিন্তু একটা অর্থনৈতিক একটি কান্ট্রি হিসেবে ইউএসএ, কারণ এত ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের অর্থনীতি কিন্তু ইউএসএ ছাড়া নাই। তারপরেও কিন্তু দুবাই থেকে বা অন্যান্য দেশ থেকে কিন্তু যেরকম গোল্ডেন ভিসা, এই ভিসাগুলো অনেক রেট হাই ভ্যালুতে কিন্তু তারা সেল করতেছে। তো এই ধারাবাহিকতায় বিভিন্ন সময় বিভিন্ন স্ট্র্যাটেজি করতেছে এবং বিশেষ করে এই মুহূর্তে যাদের প্রবলেম হচ্ছে বাংলাদেশি এবং ইন্ডিয়ান বলেন, আপনি শ্রীলঙ্কা বা মালদ্বীপ অথবা অন্য যারা যারা মূলত ইউএসএ তাদের জন্য করা, এর মধ্যে বাংলাদেশিদের যে ফেরত পাঠিয়েছে। তো এর মধ্যে কি আসল বিষয় এটা নিয়ে মূলত আলোচনাটা করব। যে আসলে আপনারা জানেন যে ইউএসএ এতদিন অবৈধ অনেক বাংলাদেশি রয়েছে এবং থাকাও যেত, কিন্তু এই গভর্নমেন্ট আসার পর কিন্তু নিয়মটা পরিবর্তন হচ্ছে। যে শুধু তাই নয়, আরও একটি আমাদের হাতে তথ্য আছে যে ইউএসএ এয়ারপোর্ট, জেএফকে এয়ারপোর্ট থেকেও কিন্তু রিটার্ন করে দিচ্ছে সঠিক তথ্য না দেওয়ার কারণে, ডলার পর্যাপ্ত পরিমাণ ফান্ড না থাকার কারণে। শুধু তাই নয়, রিটার্ন টিকিট, হোটেল বুকিং ঠিকঠাক না থাকার কারণে কিন্তু অনেক মানুষকে রিটার্ন করে দিচ্ছে। তো 30 জন, যে 31 জন পাঠিয়েছে ব্যাগ, এর মধ্যে 30 জন হচ্ছে পুরুষ, একজন হচ্ছে নারী। চার্টার ফ্লাইটে আপনারা জানেন যে নেপাল হয়ে বাংলাদেশে এসেছে। কি কারণে পাঠিয়েছে? অধিবাসন আইনে হেরে গিয়েছে, অবৈধভাবে ছিল এবং বিভিন্ন মামলা তাদের সাজা হয়েছে, অবৈধভাবে ছিল, তার জন্য কিন্তু ইউএসএ গভর্নমেন্ট পাঠিয়ে দিয়েছেন। এবং এমন ব্যক্তি ফেরত পাঠিয়েছেন যেটা ইউএসএ গভর্নমেন্ট থেকে বাংলাদেশি যেই সংশ্লিষ্ট যেই দায়িত্বপ্রাপ্ত বা যেই এটা মন্ত্রণালয় ছিল তাদেরকে কিন্তু জানিয়েছে। এবং আরও একটি বিষয়, এটা চার্টার ফ্লাইটে পাঠিয়েছে এবং যে বিমান ভাড়াটা বা কস্টিং এটা কিন্তু ইউএসএর গভর্নমেন্ট থেকে দিয়েছে। আরও একটি আপনাদেরকে বলবো যেটা সেটা হচ্ছে, দেখুন আমাদের বাংলাদেশে হলে কি প্রবলেমটা হতো, সেটা হচ্ছে তাদের সাথে কিন্তু কোনো ধরনের কোনো খারাপ ব্যবহার করাও হয়নি এবং হাতে কিন্তু হাত করা পর্যন্ত পরানো হয়নি। এই একটা বিষয়টা আমার খুবই ভালো লেগেছে, তাদেরকে খুবই সম্মানজনকভাবে কিন্তু দেশে পাঠিয়ে দিচ্ছে, কারণ তারা খুবই অবৈধ ছিল নাম্বার ওয়ান, নাম্বার টু ছিল তাদের কাগজপত্র ছিল না এবং মামলা হয়েছে, তারা যেই কাজগুলো করেছে তাদের নামে মামলা হয়েছে এবং সাজা হয়েছে। তো সেক্ষেত্রে তো অবশ্যই ইউএসএ গভর্নমেন্ট পাঠিয়ে দিবে, এটাই স্বাভাবিক, সেটা যেখানে হোক না কেন। এবং তাদের যাবি অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করেছেন, অ্যাপ্লাই না মঞ্জুর করার কারণে ফেরত পাঠিয়েছে। এই মুহূর্তে কত বাংলাদেশি অবৈধ রয়েছে এটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি, তবে আনুমানিক ধারণা করা যাচ্ছে যে এতজন বাংলাদেশি রয়েছে। এবং আরও একটি বিষয় যে কয়েক দফায় আপনারা জানেন যে 31 জনকে ফেরত পাঠানো হয়েছে। প্রতিবারই আগে থেকে বাংলাদেশ সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হয়েছে যে অবৈধ এতজন রয়েছে ইউএসএ বা সাজাপ্রাপ্ত, তা সেটা কিন্তু জানিয়েছে। এবং শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষের কাছ থেকে কিন্তু যথাযথ প্রক্রিয়া শেষ করা হস্তান্তর করা হয়েছে এবং এন্ট্রি শেষে বা ইমিগ্রেশন শেষে, যেটাকে বলে ইমিগ্রেশন শেষে সব কিছু রেডি করে তাদের কিন্তু এন্ট্রি করে তাদের নাম এন্ট্রি করে বা লিস্ট করে কিন্তু বাড়ি পাঠিয়েছে। এইটাই হচ্ছে 31 জন, কিন্তু এটা কিন্তু একসাথে না এবং দলে দলে না কিন্তু, হ্যাঁ। এবং আরও একটি বিষয় দেখা যাচ্ছে যে এই নতুন গভর্নমেন্ট আসার পর কিন্তু নীতি নতুন পরিবর্তন করতেছে দেশ সংস্কারের জন্য, তাদের দেশ কীভাবে ডেভেলপমেন্ট হবে সেই নিয়ে। তো যেটা আমি আপনাদেরকে জানাবো যে আসলে আপনারা যাদের অলরেডি ভিসা রয়েছে অথবা যাদের জমা ডেট রয়েছে তারা অবশ্যই চাইলে পিছাতে পারেন, কারণ ভিসা রেশিওটা অনেক সময় দেখা যাচ্ছে খারাপ, অনেক সময় ভালো। এবং অবশ্যই আপনি ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নেন, সেটা নেওয়ার জন্য অবশ্যই আপনার ভালো হবে। এবং আরও একটি বিষয়, যাদের এই ইউএসের ভিসা রয়েছে বা যারা যাবেন বলে ভাবছেন তারা অবশ্যই ডলার এবং রিটার্ন টিকিট এবং হোটেল বুকিং সহ নিয়ে যাবেন, ব্যবসা বাণিজ্য। এবং আরও একটি বিষয় যেটা মেন আপনাদের বেনিফিটেড দিবে সেটা হচ্ছে আপনি পৃথিবীর যে কোনো দেশে যান না কেন অবশ্যই নিয়ম মেনে সেই দেশের আইন মেনে অবশ্যই কাজ করবেন। বরাবর যেটা জানাচ্ছে যে ইউএস যদি আপনি যান অবশ্যই তাদের নিয়ম নীতি মেনেই অবশ্যই আপনি কাজ করবেন, because আপনি ভিজিট ভিসা নিয়ে যাচ্ছেন অথবা স্টুডেন্ট ভিসা নিয়ে যাচ্ছেন অথবা আপনি অন্য কোনো ভিসা নিয়ে যাচ্ছেন, তো সেমই হবে, কারণ তাদের দেশের নাগরিকত্ব বাদে সবাই তারা তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো মতামত বলেন বা কোনো মন্তব্য করাটা ঠিক হবে না। তো এই ছিল আজকের আলোচনাটা, এবং কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন এবং আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। তো thank you so much. আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same time চাইলে আমাদের নাম্বারটিতে ফোন দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।